সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা কন্টিনিউয়াসলি আপনাদেরকে ভিডিও দেই, আমরা কতগুলো মুরগি সেল করছি না করছি, আর সেগুলোর ভিডিও আপনাদেরকে অবশ্যই শেয়ার করি আপনাদের সাথে, এবং আমরা কিন্তু কন্টিনিউয়াসলি মুরগি সেল করে থাকি। ঠিক আছে দর্শক, আপনারা যদি আমাদের কাছে রেডি প্লেট নিতে চান এবং মানুষের কাছেও নিতে চান, তাহলে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেই বিষয়গুলো আপনাদেরকে ছোট্ট করে বলি। আপনি মুরগির গ্রোথ দেখবেন, অবশ্যই মুরগির গ্রোথ দেখবেন বয়স অনুযায়ী, এবং মুরগির পা, তারপরে ঝুঁটি, তারপরে লোমগুলো, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন এবং মুরগি সুস্থ সবল আছে কিনা সেই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর আপনি চাইলে ল্যাব টেস্ট আমাদের কাছে যদি রেডি প্লেট নেন তাহলে কিন্তু আপনি ল্যাব টেস্ট করে দেখে শুনে আমাদের কাছে কিন্তু রেডি প্লেট নিতে পারবেন। দর্শক, আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে সাপোর্ট পাচ্ছেন। আপনি একজন অভিজ্ঞ লোক সাথে নিয়ে, আমাদের কাছে অভিজ্ঞ লোক নিয়ে দেখাশোনা করে খাদ্য দেওয়ার থেকে সিস্টেম থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। এবং আপনি যদি খাঁচা বা বিভিন্ন কিছু নিতে চান, যে এটা মালামাল সরঞ্জাম নিতে চান, তাহলে কিন্তু তাও আমাদের কাছে পাইকারি রেটে নিতে পারবেন। দর্শক, আপনারা যারা এই জগতে নতুন বা রেডি পুলেট করতে চাচ্ছেন বা ডিমের মুরগি লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুরগিগুলো নিতে পারবেন। এই ব্যাচটার আমাদের মুরগি হচ্ছে 40 দিনের। এই ব্যাচটা আমরা কিন্তু সেল করব না। এই ব্যাচটার একটু 50 দিন উপরে গেলে আমরা কিন্তু সেল করব। বা যদি আমাদের এই ব্যাচটা আমরা কিছু রাখবো এবং কিছু মুরগি সেল করে দেব। আমরা কিন্তু হিউজ মুরগি তুলি, যেগুলো আমাদের কিন্তু অত মুরগি ডিমের সেটে তোলার মতো সিস্টেম আমরা এখনও পর্যন্ত করিনি। আপনারা যদি আমাদের ভিডিও রেগুলার দেখে থাকেন যে আমরা অন্য জায়গায় আরেকটা সেট বড় 3 বিঘা জায়গার মধ্যে সেট করতেছি, সেখানে কিন্তু আমরা মুরগি তুলে দেব এবং আমাদের যে সেটা আছে সেখানেও কিন্তু আমরা কিছু কিছু করে মুরগি তুলে দিচ্ছি এবং কিছু কিছু করে আমরা সেল করতেছি। দর্শক, আপনারা যারা রেডি প্লেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন এবং আপনারা যদি রেডি প্লেট নিতে চান অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।